আমি যা কব সত্যি কথা কব। এখন ছেলে ধরে দিছি বাঘের হাতে, বাঘে খাইয়ে ফেললেও আমার করার কিছু নেই, বাঘে বাঁচালেও আমার করার কিছু নেই।
কি বলেন, আপনার ছেলে অপরাধ করছে, বাঘের কাছে তো দিবেন। আমি বলতেছি যে
না, এখন বলেন, এখন যা শুনতেছেন, আগেও একটা কাজ করেছিল, তারপরেও জুতোর বাড়ি খাইছিল, তাও পিঠ পাইতে আমি নিয়েছিলাম।
কোথায় এই ঘটনাটা?
ঘটনা ঘটেছিল সামনেই।
ধর্ষণ করছিল?
না,
মানে অন্যের বউয়ের কাছে গেছিল?
যায়নি, ওর কাছে গেছিল না। এমনি দিয়ে কুষ্টা বুনিছিল, কুষ্টার সময় এমনি দিয়ে আমার ছাগলের বাচ্চা চলে যাচ্ছিল, তাই এই যে বাড়িটা না, এই বাড়ির কোল্ডে যাচ্ছিল, ওই বউটা গোসল করতেছিল, দুটো বাচ্চা গোসল করতেছিল, হয়তো গোসল হয়তো আপনিও করতে পারেন, আমিও করতে পারি, চোখ এরকম ঘুরোতেও পারে, বুঝতে পারিছেন?
হুম হুম হুম।
ওই তাইতে তার অপরাধ হয়েছিল, তাইতে তারপরে জুতার বাড়ি খাইছে।
পরে জুতার বাড়ি দিছিল বিচারের মাধ্যমে, জরিমানা করছিল?
জি না, না,
এই যে ছোট বাচ্চাটাকে ধর্ষণ করছে, আপনার কি মনে হয় আপনার ছেলে করে নাই?
আমার মনে আছে, আমি তো জানি না বাবা, মানে ধ্বংসন করিছে না করে আমি কিছু জানি না।
মাই তো সবচেয়ে সন্তানকে ভালো জানে।
আমি এই জায়গা শুয়েছিলাম, আমি বেলা 9টার সময় আমি হলো কারেন্ট বিল দিতে চলে গেছি ওই ভাইনার মোড়ে অফিসে, বুঝতে পারছেন?
হুম।
আমি আসার সময় ওই পথেতে আমি খবর শুনে রোজা থেকে আমি খবর শুনে আমি দৌড়তে দৌড়তে আইছি, আইসা আমি বাড়ি এসে দেখি দোকান নিয়ে হসপিটালে চলে গেছে। এইটুকুই জানি বাবা, আর কিচ্ছু জানি না আমি।
আচ্ছা, তো এখানে কয়দিন কয়দিন ছিল আসিয়া?
হ্যাঁ, মানে 5 দিনে কি 6 দিন কি ছিল।
হুম, 5-6 দিন ছিল।
হ্যাঁ, মনি বেড়াতে আইছিল বোনের সাথে।
হ্যাঁ। আচ্ছা, ওই আসিয়া।
আইনের ঘরে দিছি বাবা, আইনের ঘরে দিছি।
হুম,
এখন আইনের মাধ্যমে যা করবে, তাছাড়া তো আমি কিছু করতে পারবো না। এখন আমার রাজার মাথা কুটলেও আমি পাবো না। আইনের ঘরে আমি ধরাই দিছি সাথে সাথেই, কিন্তু আমি তো তাকে সাইরেও রাখিনি, তাকে পলাইও রাখিনি, তাকে ইউ করিনি, আমি তাকে সাথে সাথেই ধরাই দিছি।
না, আপনি ভয় করার কিছু নাই, ওরা ভূত ছিল, ওদেরই সবকিছু হবে।
আমি বহু কষ্টে এই সংসার করেছি। ঠেকাই রাখছি ওর বাবা মরা পরে, বাবা মরলে ছোট ছোট থুয়ে আমি বাসা ঘরে তার ওই ডালের মিলে তেলের মিলে সমস্ত মিল দিয়ে মাগরো টান দিয়ে আমি কাজ করে খাইছি। ওই ভিটে সার দিয়ে, ওই বন্যতল দিয়ে আমি সব জায়গায় শেষে আইনে তাই মণিগেরে মানুষ করেছিলাম।
আপনার স্বামী কি করতেন?
আমি পরের বাড়ি থাইকে মণিগেরে বিয়ে থা দিছিলাম।
আস্তে আস্তে। আপনার স্বামী কি করতেন?
আমার স্বামী ওই চাটাইয়ের ব্যবসা করতো,
আচ্ছা, হিটু শেখ কি করে?
ও রাজমিস্ত্রি কাজ করে।
আর সজীব?
ওরা রাজমিস্ত্রির সাথে জুগাইলে দিত, ওর বাবার সাথেও কয়েকদিন জুগাইলে দিয়েছে, তারপরে বাইরের লোকের সাথে।
রাতুলের যোগান। এর আগে নাকি বড়টার হলো 14-15।
বোনির হইলো 14-15 বছর 16 বছর হতে পারে। আমি হইলো মনে করেন যে আর তো আমি কিছু জানি না বাবা।
হুম।
হচ্ছে বোনের দাদি শাশুড়ি, তাই তো?
জি।
এটা হলো আপনার ঘর। আমরা একটু
আমার বিটার বউ আমি সব ধরে দিই চার ভাই।
আপনার
সে তো বলেছে আমার দাদি শাশুড়ির কোনো দোষ না।
এটা বলছে না?
হ্যাঁ বলছে সবার কাছে ইয়া আমার সাথে খারাপ ব্যবহার আমিও করিনি, সেও করিনি, বুঝতে পারছেন?
তার মানে আপনার সাথে ভালো সম্পর্ক ছিল। ছোট মেয়ে তো।
ছোট মেয়ে, আমার নাতিন একটা বিয়ে দিছি, আমারও তো নাতিন, নাতিন না,
আচ্ছা, এই বাড়িতে এখন কি
হুম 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 হুম।
সে আমার নাতিন বিয়ে দিছি, আর এও তো আমার নাতি পুতাবো। এখন আমার সাথে কেউ নেই বাবা, আমি একা, আমি একা।
আপনার মেয়ে তো আসে না মনে হয় ভয়ে।
কেউ নাই?
না,
আপনি এখানেই থাকতেছেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন এখানেই।
আমি অনেক হাসি, ওই যে লোকে, এই সব লোকে ভাত দিচ্ছে, জি, এই সব লোকে ভাত দিচ্ছে, তাই আমি খাচ্ছি বাবা।
রোজা আছেন? রোজা আছেন? দেখছেন আপনার ছেলের জন্য আপনার কি পরিণত,
আমার তো পরিবার, আমার তো জীবন শেষ। আমি মনে করি কত কষ্ট করে মানুষ করে ঘরে মাথার উপরে বাড়ি থাকতাম।
জীবন শেষ। তাহলে আপনি ভালো যে কেউ এসে বাড়ি টাড়ি কিছু করেনি, তাই না? অন্য কিছু হলে কিন্তু অনেক কিছু করার কথা ছিল।
না, ওই আইনি লোকেই বলেছে যে অন্যায় যে করবে সে অন্যায় প্রতিবাদ নেবে, সাজা খাটবে, শাস্তি হবে।
যাই হোক, সেটাই, মানে অন্যায়কারীরই শাস্তি হবে, অন্যায়ের শাস্তি হবে।
আর খালি খালি ঘর বাড়ি ভাঙ্গে গরিব মানুষ, সে বাসা ঘরে কাজ করে দুনিয়ার ওই বাংলার এই এক টাউন ভরে আমি কাজ করে খাইছি।
না না, এটা করা যাবে না, এটা করা যাবে না। এটা কি, এটা তো আপনিই করছেন বাড়িতে, হ্যাঁ, বাড়ি ঘর
জি জি, বাসায় বাসায় কাজ
আপনি কাজ করেন বাসায় বাসায়?
এখনো এখনো করেন?
করেছি, এখনই করিনি, এখনই করার এই দেন হাত ভাঙা, গরুতে ফেলে হাত ভেঙে ফেলেছে।
এখন ছেলেরা হয়।
আপনাদের গরু টরু আছে এখন?
গরু পুষেছিলাম বেচে ওই ঘরখানে 4 মাস ঘরখান প্লাস্টার করেছি।
হিটু শেখ কি মানে এমনিতে শুধু রাজমিস্ত্রি কাজ করতো না অন্য কোনো কাজ করতো?
রাজমিস্ত্রির কাজ করতে না,
ব্যবসা ব্যবসা করতো না?
আর দুই ছেলে দোকান।
না না
আমরা একটু এটা কি আপনাদের ভিটা, মানে আপনার স্বামীর ভিটা এটা?
না, আমি স্বামীর বিটে একটু পাইছিলাম, সেটু বিক্রি করে অল্প একটু জায়গা তো শরীর আছে আরও, সেখানে নড়াচড়া করতে পারতাম না, তাই আমি এখানে কিনে যা বাড়ি করেছি।
হুম হুম হুম। আচ্ছা, এই তালা দিছে, পুলিশ দিছে না? আপনাদের চাবিটা নিয়ে আসে
করছে যে বলেছে যে কিছু কয়েকদিন থাক, তারপরে দাদি চাবি আমি দিয়ে যাবো না।
পুলিশ বলছে করেনি। আচ্ছা, আপনি কি করতেছেন?
ওই যে গরু ছিল, সেই গরু বিক্রি করে ওই যে ঘর বাড়ি করেছি, এখন আর না।
এখন গরু নাই, এখন এখন নাই না?
না,
আচ্ছা, আপনার বয়স কত হচ্ছে হবে আপনার? আপনার বয়স কত হবে?
বয়স আর কত হবে বাবা, ডেলি তো ঠিক আছে, এখন বয়স
হিটু শেখের বয়স কত? 50। আপনার ছেলের বয়স
ছেলে বয়স কত?
50 না?
ওই 50।
আমরা একটু।